হ্যালো বন্ধুরা, আজ ছিল গণেশ চতুর্থী। তো আজকে আমার বাড়িতে গণেশজির প্রতিষ্ঠা করেছিলাম। তো দেখো, অনেকদিন ধরে ইচ্ছা ছিল বাড়িতে গণেশজির হচ্ছে প্রতিষ্ঠা করব। তো ফাইনালি আজকে যেহেতু ভালো দিন ছিল, তো গণেশ পুজোই ছিল, সেজন্য আজকের আমরা গণেশের প্রতিষ্ঠা করছি। তো এখন এটা গণেশের অভিষেক চলছিল। তো যেমনভাবে হয়ে থাকে সব কিছু দিয়ে আর কি গণেশ ঠাকুরের প্রতিষ্ঠা অভিষেক করছিল। তো তারপরে আমরা পুজো দিয়েছিলাম। তো তোমরা কে কে কীরমভাবে পুজো দিলে আমাকে একটু জানিও। যেটুকুনি পেরেছি সেরমভাবে একটু অল্প করে করেছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্টে তোমরা জানিও।